আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আমি এই মুহূর্তে আছি হলো 300 ফিট নীলা মার্কেট। তো যারা আসলে 300 ফিট নীলা মার্কেটের নাম শুনছেন, অনেকে আসেন নাই হয়তো। তো 300 ফিট, এই হলো 300 ফিট। আমি আপনাদেরকে ঘুরিয়ে একটু দেখাই। তো এখানে অনেকগুলো দোকান আছে 300 ফিটে। তো 300 ফিটে আমরা এই মুহূর্তে আছি হলো সাহেলা খালা পিঠাঘর। তো ওনার এখানে আছি। তো সাহেলা খালার এখানে কি কি পাওয়া যায় একটু আমরা একটু কথা বলবো। এখানে দেখতে পাচ্ছেন তো লার্কের চুলা, একদম লার্কের অথেন্টিক হাঁস। এই যে এখানে আমাদের খালু হাঁসের মাংস উঠাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন লাকড়ি চুলার একদম অথেন্টিক চাপটি বানানো হচ্ছে। তো এদিকে সব কিছু একদম শাহলা খালা এখানে বসে রয়েছে। তো শাহলা খালার সাথে আমরা একটু কথা বলবো যে শাহলা খালা, তো এখানে কি কি পাওয়া যায় এবং যারা দূর দূরান্ত থেকে আসবে তারা আসলে কি কি সার্ভিস পাবে। তো এই যে শাহলা খালার রেস্টুরেন্টটা, তো এখানে অনেকগুলো রেস্টুরেন্ট আছে বললে হবে। আমি শাহলা খালার ব্যানার এবং নাম্বার সহ আমি দিয়ে দিব আপনাদেরকে। তো শাহলা খালার সাথে একটু কথা বলবো। যে খালা, তো আপনার এখানে কি কি পাওয়া যায় একটু বলবেন একটু, যারা আমাদের দর্শক যারা আসবে, বন্ধুরা যারা আসবে দূর দূরান্ত থেকে, তাদেরকে কেমন সার্ভিস দিবেন এই বিষয় নিয়ে একটু কথা বলবেন।
পাওয়া যায় এবং কি তারা দূর দূরান্ত থেকে আসবে।
আমার ওখানে হাঁসের মাংস পাওয়া যায়, চাপটি, চিত্তে পিঠা, রুমাল রুটি, হাঁস, গরু, মুরগি, চাইলের রুটি, আর ফোনে খাইতেছে সাদা ভাত, বুনা খিচুড়ি, সাদা পোলাও, দেশি মুরগি।
যারা দূরে থেকে আসবে আর কি, যদি কেউ দূরে থেকে 10-15 জন আসে, আমি আপনার নাম্বারটা দিয়ে দিব কন্ট্যাক্ট।
যারা দূরের থেকে আসবে হেরাইয়া ভাত পায়।
যদি তার আগে থেকে অগ্রিম অর্ডার করে তাহলে কিন্তু আপনি কি ওইভাবে ব্যবস্থা করতে পারবেন?
হ্যাঁ, ব্যবস্থা করতে পারি, সবই খায়।
যারা দূর দূরান্ত থেকে আসবে।
এখন ফোনে অর্ডার করে হাঁস খায়, দেশি মুরগি খায়, গরু খায়, ভাত খায়, বুনা খিচুড়ি খায়, চাপটি আছে, রুমাল রুটি আছে, চিতই পিঠা আছে।
আমি শাহলা খালার দোকানের নাম্বারটা আমি দিয়ে দিব। তো শাহলা খালার এখানে যারা আপনারা আসবেন, আপনারা চাইলে আপনারা অনেকেই আসেন, ফুল প্যাকেজ আকারে যদি আপনারা এই অথেন্টিক হাঁসের মাংস এবং গরুর মাংস, লাকড়ির চুলার অথেন্টিক খাবার যদি আপনারা খেতে চান, আপনারা আসবেন।
এই যে শায়লা খালা রেস্টুরেন্ট, যারা দূর দূরান্ত থেকে আসবেন, শায়লা খালা রেস্টুরেন্টে কিন্তু আপনার স্পেস অনেক বড় আছে। তো দেখতেই পাচ্ছেন এখানে শায়লা খালা রান্না বান্না করতেছে অলরেডি, আমরাও খাবো আর কি। তো আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিব শায়লা খালার। যারা 300 ফিট এসে অথেন্টিক খাবার খাচ্ছেন লাকড়ির চুলার, আপনারা কিন্তু এসে খেতে পারেন। দেখতেই পাচ্ছেন একদম গ্রামীণ পরিবেশে একদম সুন্দর মতন 300 ফিট নীলা মার্কেট সাহেলা খালা রেস্টুরেন্ট। তো ভালো থাকবেন সবাই। আমি আপনাদেরকে আরেকটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব, যেহেতু রাতের বেলা এখন প্রচন্ড কিন্তু আপনার লোকজন আসতেছে। রাত 7টা 8টার পর থেকেই কিন্তু আপনার লোকজন আসা শুরু করে। আর আপনারা যদি নীলা মার্কেট আসেন, নীলা মার্কেট কিন্তু আপনার রাত বিকাল 4টার পর থেকেই, 5টার পর থেকেই কিন্তু এখানে লোকজন আসা শুরু করে। আপনারা কিন্তু বিকাল 4টার পর থেকে, 5টার পর থেকে আপনারা কিন্তু এখানে আসতে পারবেন, যারা দূর দূরান্ত থেকে আসতে পারতেছেন। তো আমরাও গাড়ি নিয়ে আসছি এখানে। তো শায়লা খালা খুব চমৎকার সার্ভিস দিয়ে থাকে। তো ইনশাল্লাহ তো আপনারা সবাই আসবেন। আর আমি শায়লা খালার স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি শায়লা খালা রেস্টুরেন্টে, আপনারা ওনার সাথে যোগাযোগ করেও আসতে পারবেন। তো শায়লা খালা আমাদের নিজস্ব, আর আমাদের চ্যানেলের নাম বলবেন Dxn Ripon, তাহলে কিন্তু উনি যদি বললে হবে, তাহলে কিন্তু আপনাদেরকে আর ভালো সার্ভিস দিবে।